আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আম পাতার কিছু ওষুধি গুণাগুণ নিয়ে। আম পাতা আমাদের শরীরের কী কী রোগ নিরাময়ের ভূমিকা রাখে। আম পাতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা আমরা অনেকে জানি, অনেকে জানি না। আম পাতার স্বাস্থ্য উপকারিতা হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বাড়ায় এবং শ্বাসকষ্ট ও অ্যাসিডিটির সমস্যা দূর করতে সহায়তা করে। এছাড়াও আম পাতা ক্ষত নিরাময়ের জন্য বেশ উপকারী এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য সাহায্য করে। আম পাতার স্বাস্থ্য উপকারিতাগুলো: আম পাতার থাকা উপাদান রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়াও হজম শক্তি বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি সমস্যা সমাধান করতে সাহায্য করে। এছাড়াও হাঁপানি, কাশি, ঠান্ডার জন্য বেশ উপকারী। এছাড়াও আম পাতা শরীরের কোনো অংশে ক্ষত হলে আম পাতা শুকিয়ে গুঁড়ো করে ক্ষততে লাগিয়ে রাখলে ক্ষত দ্রুত সেরে যায়। এছাড়াও আম পাতার গুঁড়া সেবন করলে আমশা, ডায়রিয়া নিরাময় হয়। এছাড়াও আম পাতার চা নিয়মিত পান করলে ওজন কমাতে সহায়তা করে। আম পাতায় থাকা ভিটামিন এ ও সি ত্বকের কোলাজেনের মাত্রা বাড়ায়, বয়সের চাপ দূর করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। আম পাতায় থাকা ভিটামিন এ ও সি চুলের জন্য খুবই উপকারী। চুলকে ঘন এবং চুল পড়া দূর করে চুলকে উজ্জ্বল করতে সহায়তা করে। আম পাতা ব্যবহারের পদ্ধতি: চার পাঁচটা পাতা সিদ্ধ করে পানিতে ফুটিয়ে এক থেকে দুইবার দিনের মধ্যে পান করা যায়। আম পাতা শুকিয়ে গুঁড়া করে চা হিসেবে পান করা যায়। ক্ষত স্থানের জন্য আম পাতার পেস্ট তৈরি করে ব্যবহার করা যায়। এই আম পাতাও সেই প্রাচীনকাল থেকে নানা রোগের জন্য আয়ুর্বেদ ভেষজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি।
আমরা কাটা এবং সেলাই ছাড়া থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা রোগসহ চিকিৎসা এবং ওষুধ দিয়ে থাকি। তাই যে কোনো রোগের জন্য এবং ঔষধের জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।